কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। আমরা মানুষ হয়নি। স্বামী বিবেকানন্দ বলল মানুষ হতে, আমরা মানুষ হলাম না। আমাদেরকে স্বামী বিবেকানন্দ বললেন, হে জগদম্বে, আমাদের মানুষ করো, আমরা হলাম না। আমরা ব্যাংকযুক্ত আলীর পিছনে ঘুরে বেড়াচ্ছি, এসআইআর এর বিরোধিতা করছি। আমরা পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে বসেছি, প্রতিজ্ঞা করেছি। আমরা যেন নিজেদের কথা ভুলেই গেছি। বাংলাদেশের হিন্দুরা শেষ হয়ে গেল, চোখের সামনে দেখতে পেলাম। 1946-এর দাঙ্গা দেখতে পেলাম, কিছুদিন আগে মুর্শিদাবাদ দেখতে পেলাম। তবুও আমাদের শিক্ষা নেই। আমরা যেন দিন দিন ভুলে যাচ্ছি সব। আমাদের স্বাভিমান, আমাদের স্বার্থ সব কিছু ভুলে যাচ্ছি। পশ্চিমবাংলায় জনবিন্যাসের পরিবর্তন হচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, অথচ আমাদের কোনো হেলদোল নেই। আমরা সকালে উঠছি, বাজার যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, মাংসের দোকানে লাইন দিচ্ছি, বেশি দাম হয়ে গেলে আমরা সরকারের নিন্দা করছি, এতটুকুই বাস। যতটুকু স্বার্থের প্রয়োজন হয় ততটুকুই করছি। আমরা হিন্দু হিসাবে এত কিছু দেখেও কিছু আমরা শিক্ষা নিইনি। আমরা দুটি বৃন্তে <clears throat> দুটি কুসুম হয়ে আছি। চিরদিন ছিলাম, চিরদিন থাকব। মুসলমানরা পাকিস্তান বানিয়েছে, বাংলাদেশ বানিয়েছে। আমাদের পশ্চিমবাংলাকে হিন্দু বাঙালি স্থান বানালে ক্ষতি কী? হিন্দুরা তো কখনো কারো উপর অত্যাচার করেনি। হিন্দুরা তো বিজ্ঞান বিরোধী নয়, অজ্ঞানও নয়। হিন্দুরা তো পৃথিবীকে অনেক কিছু দিয়েছে। তবে আমাদের কোথাও ইটা কোথায়, দুর্বলতা কোথায়? দুর্বলতা হচ্ছে চিন্তা ভাবনায়। আমাদের রাষ্ট্রচিন্তা নেই, রাষ্ট্রের কথা নেই। সারা দিন যাপন করছি, দেশটাকে এমনিতেই থাকবে, দেশটা কি ভালো থাকবে আমার খেয়াল খুশি মতো? আমাকে কাজ করতে হবে, সঠিক কাজ করতে হবে, তবেই থাকবে। তাই প্রথমে রবীন্দ্রনাথের কথাই, হে বঙ্গজননী, আমাদেরকে সাহস দাও, শক্তি দাও, কাজ যোগাও, আমরা যেন সত্যের পথে চলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি।